বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরা সরকারের কর্মচারীদের DA বা মহার্ঘ ভাতা নিয়ে। কর্মচারীদের দাবি, সরকারের অবস্থান আর মুখ্যমন্ত্রীর বক্তব্য সব কিছু মিলিয়ে এই ইস্যু এখন রাজ্যের আলোচনার কেন্দ্রবিন্দুতে। চলুন একে একে পুরো বিষয়টা জেনে নেই। প্রথমেই বলি, DA বা মহার্ঘ ভাতা হলো কর্মচারীদের বেতনের একটি অংশ, যা মূলত বাজার দর বা মূল্যবৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রাখতে দেওয়া হয়। যখন দ্রব্যমূল্য বাড়ে তখন কর্মচারীরা যাতে অতিরিক্ত চাপে না পড়ে সেজন্য সরকার DA বাড়ায়। তাহলে বোঝাই যাচ্ছে DA কর্মচারীদের জীবনের কতটা গুরুত্বপূর্ণ। ত্রিপুরা সরকারের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা জানিয়েছেন, বর্তমান সরকার ইতিমধ্যেই 32% DA কর্মচারীদের দিয়েছে। এটা অবশ্যই একটি ইতিবাচক পদক্ষেপ। তবে কর্মচারীরা মনে করেছেন এটা যথেষ্ট নয়। তাদের দাবি, আগের সরকারের সময় থেকে প্রচুর DA বকেয়া আছে, সেটি দ্রুত সমাধান করতে হবে। সরকারি তথ্য অনুযায়ী আরও 1% DA দিতে গেলেই সরকারের প্রয়োজন হবে প্রায় 100 কোটি টাকা। রাজ্যের বার্ষিক বাজেট যেখানে 32,000 কোটি টাকার মতো, সেখানে অতিরিক্ত এই ব্যয় মেটানো সরকারের জন্য সহজ নয়। তাছাড়া রাজ্যের আয়ের উৎস খুবই সীমিত, ফলে এই টাকা জোগাড় করা একটা বড় চ্যালেঞ্জ। কর্মচারীরা বলছেন, মূল্যবৃদ্ধি প্রতিনিয়ত আকাশ ছোঁয়া, পরিবার চালানো, সন্তানদের পড়াশোনা, চিকিৎসা খরচ সব সামলানো কঠিন হয়ে যাচ্ছে। তাই DA ছাড়া আর কোনো বিকল্প নেই। তাদের দাবি, সরকার যদি সত্যি কর্মচারীদের স্বার্থ নিয়ে চিন্তা করে তাহলে DA দ্রুত ঘোষণা করতে হবে। মুখ্যমন্ত্রী মানিক সাহা জানিয়েছেন, বর্তমান সরকার কর্মচারীদের স্বার্থে আগের যে কোনো সরকার চেয়ে বেশি চিন্তিত। আগের সরকারগুলো কর্মচারীদের সঠিকভাবে গুরুত্ব দেয়নি, ফলে আজ এত বকেয়া তৈরি হয়েছে। 2018 সালে বিজেপির নেতৃত্বাধীন সরকার ক্ষমতায় আসার পর থেকে ধাপে ধাপে DA ঘোষণা করা হচ্ছে। তিনি শিক্ষকদের উদ্দেশ্য করেও বলেছেন, শিক্ষকরা রাজ্যের নির্মাণের কারিগর, ভবিষ্যতে তাদের অবদানে ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাবে। রাজনীতির মঞ্চ থেকে এই বিষয়টা আলোচিত হচ্ছে। একদিকে বিরোধীরা বলছে সরকার কর্মচারীদের সঙ্গে প্রতিশ্রুতি রক্ষা করছে না, অন্যদিকে সরকার বলছে DA দেওয়া হচ্ছে বাস্তব পরিস্থিতি ও বাজেটের সীমাবদ্ধতা মাথায় রেখেই। তো এখন বড় প্রশ্ন হলো, সরকার কি শীঘ্রই নতুন করে DA ঘোষণা করবে, নাকি বাজেট ঘাটতির কারণে কর্মচারীদের আর কিছুটা অপেক্ষা করতে হবে? সরকারি কর্মচারীদের সংখ্যা প্রচুর, তাদের পরিবারসহ লাখ লাখ মানুষের জীবন সরাসরি এর সঙ্গে যুক্ত। তাই DA নিয়ে সরকারের প্রতিটি সিদ্ধান্ত রাজ্যের অর্থনীতি ও রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে।
বন্ধুরা, আপনারা দেখলেন DA ইস্যু শুধু কর্মচারীদের জন্য নয়, পুরো রাজ্যের আর্থিক ও রাজনৈতিক ভারসাম্যের সঙ্গে জড়িয়ে আছে। সরকার বলছে তারা চিন্তিত, কর্মচারীরা বলছেন তারা ভীষণ চাপে আছেন। এখন দেখার বিষয় সরকারের পরবর্তী পদক্ষেপ কী হয়। আপনাদের কি মনে হয়, সরকার কি আরও DA ঘোষণা করা উচিত, নাকি প্রথমে রাজ্যের অর্থনীতি মজবুত করার দিকে নজর দেওয়া দরকার? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আরও আপডেট পেতে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.